আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি একটু ভ্রমণের উদ্দেশ্যে, মানে একটু মজা করার জন্য। তো সেখানে গিয়ে এই যে দেখুন আমরা আম মাখা করে খেলাম, বাট আরও অনেক কিছু খেয়েছি। তো এই যে দেখুন ও বলছে যে এটার মধ্যে একটু লবণ কম হয়েছে, তো একটু লবণ দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমাদের গ্রামীণ পরিবেশ, আমার অনেক ভালো লাগে গ্রামীণ পরিবেশটা। তো ওদেরকে বসিয়ে দিলাম। তো জঙ্গলে থেকে আরেকজন এই যে দেখুন আমাকে একটা আম এনে দিল, বলল যে এই যে এই আমটা কেটে দেখো, ভেতরে ভালো হবে। তো আমিও শুরু করে দিলাম কাটা। ও মাই গড, কত সুন্দর একটা আম। তো এই যে দেখুন সবাইকে একটু একটু করে খাইয়ে দিলাম, দেন আমি আগে খেলাম, তারপর সবাইকে একটু একটু করে খাইয়ে দিব। তো ওই যে দেখতেই থাকুন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার চ্যানেলটাকে একটু গ্লো বাড়াবেন আপনারা। তো আর কি বলবো, এটাই আমার বলার। তো এই যে দেখুন বাটিতে করে সবাইকে আমি আম্মাখা করে খাইয়ে দিলাম। তো জঙ্গলে বসে চকে বসে এটা একটা মজাই অন্যরকম। তো এখন এই যে দেখুন <laughs> ওকে ঝোল খাওয়াতে গিয়ে, মানে আমের ঝোলটা খাওয়াতে গিয়ে কি অবস্থায় না হয়ে গেল। তো এই যে দেখুন সব মজা মাস্তা করার পর আমরা চলে আসলাম এই গ্রামীণ এই পুকুরটায় গোসল করার জন্য। তো সবাই মিলে একটু এনজয় করলাম, এখানে কিছু শর্ট ক্লিপ নিলাম, ভিডিও বানালাম, দেন তারপর বাড়িতে চলে যাব এখন। তো এই যে দেখুন আমাদের সাথে কিন্তু কিছু কিছু সাবস্ক্রাইবারদের দেখা হয়ে গেল। ওরা বলছে যে ফোন আনলে তোমাদের সাথে ছবি তুলতে পারতাম। তো আমি বললাম ওদেরকে অবশ্যই একদিন তোমাদের সাথেও ছবি তুলবো আমি। তো হঠাৎ করে এই যে দেখুন একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো সবাই মিলে আমরা উঠে গেলাম। তো ওঠার পথে যে দেখুন বাচ্চাগুলোকে আমি জোর করে উঠিয়ে দিলাম। তো ওরা কিন্তু আমাকে অনেক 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 আদর করে, আমি ওদেরকে অনেক আদর করি। তো এই যে দেখুন সবাইকে নিয়ে আমি এখন উঠে গেলাম, সবাইকে রাগ করে উঠালাম, ওরা উঠতে চাইছিল না, যদি ওদের ঠান্ডা লেগে যায় তাহলে কি হবে। তো এখন আমরা বাড়িতে যাওয়ার পথে আমাদের পায়ে একটু ময়লা ভরেছে, তাই আমরা একটু পাও ধুয়ে এখন দেন বাড়িতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।